লঙ্কা টি টেনে ম্যাচ চলছে বাংলা টাইগার্স হাম্বানটোটার বিপক্ষে, যেখানে সাকিব আল হাসান উনিশ বলে তেতাল্লিশ রানের ঝড়োয়া ইনিংস খেলেছিল। সেই ম্যাচে সাকিব আল হাসানের গল মার্ভেলসের একজন মেয়ে ফ্যান দেখা যায় সাকিব আল হাসানের ব্যাটিং দেখে তাকে হাতের ইশারায় লাভ এঁকে দেখাচ্ছিল, অর্থাৎ ভালোবাসার প্রতীক দেখাচ্ছিল। শুধু তাই নয়, সাকিব আল হাসানের দিকে ফ্লাইং কিসও ছুঁড়ে মারে ওই তরুণী। যেখানে মুখ থুবড়ে পড়েছে গল মার্ভেলসের পুরো ব্যাটিং ইউনিট, সেখানে এক হাতে একাই যেন পুরো দলকে টেনে রেখেছিল গল মার্ভেলসের সাকিব আল হাসান। অর্থাৎ বাংলার সাকিব লঙ্কান ফ্যানদের মন জয় করে নিয়েছে। সত্যি বলতে এমন সাকিবকে হয়তো এর আগে আপনিও দেখেননি এমন পাওয়ার হিটিং। তবে সাকিব আল হাসান নিজেকে দিন দিন ইমপ্রুভ করে যাচ্ছে। লঙ্কান ফ্যানরাও সাকিবের থেকে অটোগ্রাফ নিচ্ছে, ফটোগ্রাফও নিচ্ছে। হাসি মুখে প্রত্যেকের আবদারও মেটাচ্ছেন সাকিব আল হাসান। ওই তরুণীকে অবশ্য এরপর সাকিবের সাথে দেখা করানো হয়, অর্থাৎ তার ইচ্ছা ছিল সাকিবের সাথে দেখা করা এবং শেষ পর্যন্ত ম্যাচ শেষে সাকিবের সাথে দেখা করেন ওই তরুণী এবং তার সাথে সেলফিও তোলেন তিনি। ভিন্ন লিগে সাকিব আল হাসানের জনপ্রিয়তা দিন দিন যেন বেড়েই যাচ্ছে। প্রিয় দর্শক, এমন দিকটি আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দুর্দান্তভাবে পারফর্ম করে যাচ্ছে সাকিব আল হাসান। যদিও বাংলা টাইগার্স হাম্বানটোটার বিপক্ষে হেরে ফাইনাল থেকে ছিটকে গিয়েছে তার দল গল মার্ভেলস।